দেশের খবরে আপনাদের স্বাগত। শুভ্র রয়েছি সঙ্গে। শুরুতেই দেখে নেব হেডলাইন্স। ওয়াকফ নিয়ে বড় ধাক্কা, কেন্দ্রীয় আইনে অন্তর্বর্তীকালীন নির্দেশ, বহু গুরুত্বপূর্ণ ধারায় স্থগিতাদেশ, সুপ্রিম কোর্টের রায় শিরোধার্য বললেন কিরেন রিজিজু। ওয়াকফ নিয়ে বিরোধীদের নিশানায় কেন্দ্র, সপাটে থাপ্পড় সুপ্রিম কোর্টে বললেন জয়রাম রমেশ। নির্দেশে খুশি নয় মুসলিম পার্সোনাল ল বোর্ড, 16ই নভেম্বর দিল্লির রামলীলা ময়দানে প্রতিবাদ সভা। অনিয়ম দেখলেই এসআইআর বাতিল, নির্বাচন কমিশনকে কড়া বার্তা সুপ্রিম কোর্টে। সারা দেশে একসঙ্গে লাগু ভোটার তালিকায় বিশেষ সংশোধন, 7ই অক্টোবর ফের শুনানি। ফের এবিভিপির তাণ্ডব, উদয়পুরে বিশ্ববিদ্যালয় উপাচার্যকে ঘিরে বিক্ষোভ। ঔরঙ্গজেব দক্ষ প্রশাসক ছিলেন দাবি ভিসির, মন্তব্য প্রত্যাহার করুন বলল বিজেপির ছাত্র সংগঠন। আসছে বিস্তারিত খবরে। ওয়াকফ আইনে সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেল কেন্দ্রীয় সরকার। অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি বি আর গাভাই। নির্দেশে শীর্ষ আদালত জানিয়েছে, আইনের সব ধারা নিয়ে স্থগিতাদেশের প্রয়োজন নেই, তবে বহু গুরুত্বপূর্ণ ধারার উপর স্থগিতাদেশ জারি করা হয়েছে। ওয়াকফ আইনের কিছু অংশে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। পুরো আইনে স্থগিতাদেশ দিতে চায়নি শীর্ষ আদালত। প্রধান বিচারপতি বি আর গাভাই আর বিচারপতি এজি মসিহ নির্দেশ দিয়েছেন, পুরো আইনে স্থগিতাদেশ দেওয়ার প্রয়োজন নেই, তবে বেশ কিছু ধারা রক্ষা করা প্রয়োজন। সুপ্রিম কোর্ট জানিয়েছেন, ওয়াকফ বোর্ডে 3 জনের বেশি অমুসলিম স্থান পাবেন না, আর ওয়াকফ কাউন্সিলে 4 জনের বেশি অমুসলিম থাকতে পারবেন না। একই সঙ্গে বলা হয়েছে, যত দ্রুত সম্ভব ওয়াকফ বোর্ডের সিইও অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার হবেন মুসলিম। সুপ্রিম কোর্ট 3-এর আর, 2-এর সি, 3-এর সি আর 23 নম্বর ধারার ওপর স্থগিতাদেশ দিয়েছে। গত এপ্রিলে সংসদে একতরফাভাবে পাশ হওয়া ওয়াকফ বিল সই করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সেই আইনে বলা হয়, ওয়াকফ সম্পত্তি দান করার জন্য 5 বছর ইসলাম ধর্মাচরণ করতে হবে। এই শর্তের ওপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট জানায়, এই আইনে ক্ষমতার অপব্যবহার হতে পারে। ওয়াকফ আইনের বিরোধিতা করে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিআই, সিপিআইএম, আরজেডি, মিম সহ একাধিক দল মামলা করে সুপ্রিম কোর্টে। এ নিয়ে আজ বিচারপতি এজি মসিহ বলেন, গোটা আইনকে চ্যালেঞ্জ জানানো হয়েছিল, কিন্তু পুরো আইনের বিরুদ্ধে শুনানির মতো যুক্তি নেই। যেসব ধারা জুড়ে দিয়ে চ্যালেঞ্জের মুখে ঠেলে দেওয়া হয়েছে, সেগুলোর উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে। কোনো সরকারি জমি ওয়াকফ অধিগ্রহণ করছে কিনা তা জানার জন্য জেলা শাসকদের যে ক্ষমতা দেওয়া হয়েছিল, তার উপর স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। প্রধান বিচারপতি বি আর গাভাই বলেন, জেলা শাসকদের ওপর ক্ষমতা দিলে তাতে ক্ষমতার অপব্যবহার হবে। কোনো আধিকারিক নাগরিকদের অধিকার নির্ধারণ করতে পারেন না। ওয়াকফ আইনে বলা হয়েছিল, সরকারি অফিসার ওয়াকফ বোর্ডের রেভিনিউ রেকর্ড খতিয়ে দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। সেই ধারার ওপর স্থগিতাদেশ দিল supreme court. Bureau report, Puber Kalom digital. Supreme কোর্টে জোর থাপ্পড় খেয়েছে কেন্দ্রীয় সরকার, বললেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। ওয়াকফ নিয়ে অন্তর্বর্তীকালীন নির্দেশে খুশি ডিএমকে নেতা এম কে স্টালিন। ভোটার তালিকায় বিশেষ সংশোধনীতে যদি একটাও অনিয়ম ধরা পড়ে, তাহলে পুরো প্রক্রিয়া বাতিল করা হবে, কমিশনের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে জানালো সুপ্রিম কোর্ট।
বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, দেশ জুড়ে এসআইআর লাগু হবে।
শুধুমাত্র বিহার নয়, গোটা দেশ জুড়ে লাগু হবে এসআইআর, নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, যদি কোনো অনিয়ম দেখি তাহলে পুরো প্রক্রিয়া বাতিল করে দিতে পারে শীর্ষ আদালত। এই মামলার পরবর্তী শুনানি হবে 7ই অক্টোবর। বিহারে 1 অক্টোবর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এক আবেদনকারী সুপ্রিম কোর্টে বলেন, 1 অক্টোবরের আগেই ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের শুনানি করা হোক। কিন্তু বিচারপতি জয়মাল্য বাগচি আর বিচারপতি সূর্যকান্ত বলেন, সে সময় দশেরার জন্য আদালতে ছুটি থাকবে, ফলে 7ই অক্টোবরই শুনানি হবে। ভোটার তালিকা চূড়ান্ত হোক বা না হোক, কোনো অনিয়ম ধরা পড়লে পুরো প্রক্রিয়া বাতিল করা হবে। এমনকি ভোটার তালিকা চূড়ান্ত হয়ে গেলেও কোনো সমস্যা হবে না। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, শুধুমাত্র বিহারের জন্য চূড়ান্ত রায় হবে না, দেশব্যাপী যাতে এসআইআর কার্যকর হয় এবং কি পদ্ধতিতে কার্যকর হয় তাও জানানো হবে। আজ কেন্দ্রের আইনজীবী অশ্বিনী উপাধ্যায় এজলাসে বলেন, আধার শুধুমাত্র একটি পরিচয়পত্র, নাগরিকত্ব, বয়স বা ঠিকানার পরিচয় বহন করে না আধার কার্ড। বহু বিদেশি নাগরিকের কাছেও ভারতের আধার নথি থাকতে পারে। ফলে ভোটার তালিকায় 12তম নথি হিসেবে আধার সংযুক্তি যে নির্দেশ দেওয়া হয়েছিল তা পুনর্বিবেচনা করা হোক। যদি নির্দেশ পুনর্বিবেচনা না করা হয় তাহলে বড় বিপর্যয় ঘটতে পারে। এরপরে বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, বিপর্যয় হবে কি হবে না তা নিয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। আদালত প্রয়োজনীয় নির্দেশ দেবে, সেই নির্দেশ মানতে হবে কমিশনকে। শীর্ষ আদালতের দুই বিচারপতি আজ বলেন, 7ই অক্টোবর জাতীয় নির্বাচন কমিশনের কাছে জানতে চাওয়া হবে কবে থেকে তারা দেশ জুড়ে ভোটার তালিকায় বিশেষ সংশোধনী লাগু করতে পারবে। এ নিয়ে অবশ্য কেন্দ্রীয় সলিসিটর জেনারেল কোনো মন্তব্য করেননি। আজ গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতির আইনজীবী প্রশান্ত ভূষণ এজলাসে বলেন, নির্বাচন কমিশন এসআইআর নিয়ে বহু নিয়ম বহির্ভূত কাজ করেছে। যারা কমিশনের কাছে নানান অভিযোগ তুলে দ্বারস্থ হয়েছেন তাদের সমস্যার কোনো সমাধান হয়নি। মাত্র 30% সমস্যার সমাধান হয়েছে, সেই মতো ভোটার তালিকা আপডেট করা হয়েছে। যতদিন না পর্যন্ত 100% সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত চূড়ান্ত তালিকা প্রকাশ যেন না হয়। আরেক আইনজীবী বৃন্দা গ্রোভার বলেন, কমিশনের ভুলের জন্য সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। বিচারপতি সূর্যকান্ত বলেন, ভোটমুখী বিহারে যেভাবে এসআইআর প্রক্রিয়া চলছে তাতে কখনো গাফিলতি বা ভুল থাকা উচিত নয়। যদি একটা ভুলও থেকে থাকে তাহলে গোটা প্রক্রিয়া বাতিল করা হবে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
অনুপ্রবেশকারীদের বরাবরই আশ্রয় দিয়েছে কংগ্রেস আর আরজেডি, বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ বিহারের পূর্ণিয়া ছিলেন তিনি, তার সঙ্গে ছিলেন নীতিশ কুমার।
আর কখনো বিজেপির সঙ্গ ছেড়ে অন্য কোথাও যাব না, বললেন নীতিশ কুমার। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গিয়েছিলেন বিহারে। মঞ্চে ছিলেন একসময়ের জেডিইউ নেতা লালন সিং। তাকে পাশে বসিয়েই নীতিশ কুমার বলেন, আমি লালনের জন্যই আরজেডির দিকে ঝুঁকেছিলাম, আমার কোনো দোষ নেই। আমি শপথ নিয়েছি আর কখনো বিজেপির সঙ্গ ছেড়ে অন্য কোথাও যাব না। কয়েকদিন আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গিয়েছিলেন বিহারে। সেই অনুষ্ঠানে দেখা যায়নি নীতিশ কুমারকে। তখনই শোনা যাচ্ছিল নীতিশ কুমার তলে তলে আরজেডি কংগ্রেস বাম জোটের দিকে ঝুঁকে আছেন। আজ বিহারের পূর্ণিয়ায় যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মঞ্চে দেখা যায় নীতিশ কুমারকে। প্রধানমন্ত্রী বলেন, বিহার, বাংলা, অসমে জনবিন্যাস দ্রুত পরিবর্তন হয়েছে। কংগ্রেস আর আরজেডি মিলে অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দিয়েছে। পূর্ব ভারতের মহিলারা এই অনুপ্রবেশকারীদের জন্য নিরাপত্তার অভাব বোধ করছেন।
वोट बैंक का स्वार्थ देखिए, कांग्रेस, आरजेडी और उसके इकोसिस्टम के लोग घुसपैठियों की वकालत करने में जुटे हैं, उन्हें बचाने में लगे हैं और बेशर्मी के साथ विदेश से आए घुसपैठियों को बचाने के लिए ये नारे लगा रहे हैं, यात्राएं निकाल रहे हैं। ये लोग बिहार और देश के संसाधन और सुरक्षा दोनों को दांव पर लगाना चाहते हैं। लेकिन आज पूर्णिया की इस धरती से मैं इन लोगों को एक बात अच्छी तरह समझाना चाहता हूं। ये आरजेडी कांग्रेस वालों की जमात, जरा कान खोल के मेरे बात सुन लो। जो भी घुसपैठिया है उसे बाहर जाना ही होगा।
প্রধানমন্ত্রী বলেন, এই বিধানসভা নির্বাচনের পর নতুন বিহার দেখবে মানুষ। আর 36,000 কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করেন তিনি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
ঔরঙ্গজেবকে দক্ষ প্রশাসক বলায় রাজস্থানের উদয়পুরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ঘিরে বিক্ষোভ দেখালো এবিভিপি। বিজেপি ছাত্র সংগঠন জানিয়েছে, মন্তব্য প্রত্যাহার করতে হবে উপাচার্যকে, নতুবা বিক্ষোভ চলবে।
রাজস্থানের উদয়পুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ঘিরে বিক্ষোভ দেখালো এবিভিপি। মোহনলাল সুখাদিয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি সুনিতা মিশ্র মন্তব্য করেছিলেন, ঔরঙ্গজেব একজন দক্ষ প্রশাসক, তার সময় তিনি যা কাজ করেছেন তা যুগে যুগে ভারতের মানুষের মনে রাখা উচিত। সুনিতা মিশ্রের এই মন্তব্যের পর তার অফিসে ঢোকার চেষ্টা করে বিজেপি ছাত্র সংগঠন এবিভিপি। বিশ্ববিদ্যালয়ের গেট ভেঙে দেওয়া হয়। উপাচার্যের ঘরের কাচ ভেঙে দেন বিজেপি সমর্থিত ছাত্র ইউনিয়নের নেতারা। উপাচার্যকে হেনস্থা করার চেষ্টা করা হয়। প্রশাসনিক ভবন ঘিরে রাখেন এবিভিপি সদস্যরা। বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে পুলিশের কাছে সাহায্য চাওয়া হয়। দ্রুত বিশ্ববিদ্যালয়ে পৌঁছায় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন তারা। বিকশিত ভারত 2047 সম্পর্কে আলোচনার জন্য এক সেমিনারের আয়োজন করা হয়েছিল। সেই সেমিনারে মূল বিষয় ছিল ভারতীয় জ্ঞান প্রণালী। সেখানে উপাচার্য সুনিতা মিশ্র বলেন, ঔরঙ্গজেবের প্রশাসনিক দক্ষতা ছিল। এরপরই বিজেপির উদয়পুর জেলার সাধারণ সম্পাদক পঙ্কজ গৌরাং বলেন, এই ধরনের মন্তব্য হিন্দু সেন্টিমেন্টকে আঘাত করেছে। মহারানা প্রতাপের ভূমিতে এসে এই মন্তব্য অত্যন্ত লজ্জাজনক। তার এই মন্তব্য প্রত্যাহার করতে হবে। এরপরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। তিনি ঔরঙ্গজেবকে দক্ষ প্রশাসক বলেননি। যদিও বিজেপি ও এবিভিপি বিক্ষোভ জারি রাখে। এবিভিপির একাংশ পাঁচিল টপকে তার ঘরে ঢুকে পড়ার চেষ্টা করে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
উত্তরপ্রদেশের শাহজাহানপুরে দু গোষ্ঠীর সংঘর্ষে 200 জনের বেশি গ্রেপ্তার হয়েছেন। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়েছে যোগী রাজ্যে। কোরআন শরীফ নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরেই এই সংঘর্ষ। নবীজি আর কোরআন শরীফ নিয়ে বিতর্কিত মন্তব্য করায় দু গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। মধ্য উত্তরপ্রদেশের 45 বছরের এক ব্যক্তি বিতর্কিত মন্তব্য করেছিলেন। তাকে গ্রেপ্তার করার পরেই শাহজাহানপুরের পুলিশ স্টেশনে প্রবেশের চেষ্টা করে। দুটি বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়। এরপরই থানার সামনে দু গোষ্ঠী সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করে। এরপরেই বিক্ষোভকারীরা রাস্তা অবরোধ করে। যদিও শাহজাহানপুর পুলিশ জানিয়েছে, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
कार्रवाइयाँ कर ली गई हैं। कुछ लोग इस प्रकार की चीज़ों का हमेशा फ़ायदा उठाने की कोशिश करते हैं, तो मेरी सभी शहरवासियों से यही गुजारिश है कि अफवाहों पर बिल्कुल ध्यान मत दें और शहर का अमन चैन और शांति व्यवस्था को बनाए रखने में सभी लोग अपना सहयोग दें।
रोड जाम पत्थरबाजी हुई है?
नहीं, पत्थरबाजी अभी तक कोई ऐसी सूचना नहीं है। कुछ लोग रोड पे खड़े थे, सड़क पे, थाने के सामने भी थे, लेकिन उन सभी लोगों से बातचीत भी हुई है और कार्रवाई भी की जा रही है।
तो लाठीचार्ज क्यों किया गया?
लालवी चौराहे पर अभी यहाँ पे रोड पे बैठे हुए हैं, क्या इनको समझाने का प्रयास किया जा रहा है?
लगातार किया जा रहा है।
सर, सोशल मीडिया पर सब पत्रकार बने हुए हैं इस समय और ये इसी की वजह से ये घटना हुई है, तो किस तरीके से प्रशासन आगे कार्रवाई करेगा ऐसे लोगों पर?
देखिए, इसमें मैं सीधा ये बताना चाहता हूँ कि कोई भी व्यक्ति, चाहे वो पत्रकार हो, सामान्य आदमी हो, कोई भी हो, अगर किसी ने भी किसी भी प्रकार की अफवाह फैलाने की, फर्जी सूचनाएं भेजने की कुछ भी कोशिश की तो उसके विरुद्ध प्रशासन और पुलिस बहुत सख्त कार्रवाई करेंगे।
বাজার এলাকায় ফ্ল্যাগ মার্চ করে পুলিশ। 2024 সালের রিপোর্টে দেখা যাচ্ছে দেশে 84% বেড়েছে সাম্প্রদায়িক সংঘর্ষ। এর মধ্যে মহারাষ্ট্র শীর্ষস্থানে রয়েছে, এরপরেই রয়েছে উত্তরপ্রদেশ। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফিরতেই ফের উত্তপ্ত হয়ে উঠল মণিপুর। কুকি নেতার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। কোনো রকমে প্রাণে বেঁচেছেন এই নেতা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেরার পরেই ফের কুকি মেইতেই সংঘর্ষ হলো মণিপুরে। কুকি নেতা আইখেনতাংয়ের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। গতকাল রাতে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা হয় তাকে, কোনো রকমে প্রাণে বাঁচেন তিনি। যদিও পুলিশের তরফ থেকে বলা হয়েছে শর্ট সার্কিট থেকে আগুন ধরে যায় কুকি ন্যাশনাল অর্গানাইজেশন নেতা কেলভিনের বাড়িতে। কেলভিন অত্যন্ত জনপ্রিয় আদিবাসী নেতা। তিনি অভিযোগ করেছেন যদি স্থানীয় মানুষ সহযোগিতা না করতেন তাহলে আরও ভয়াবহ পরিস্থিতি হতে পারত। গত 4 সেপ্টেম্বর কুকিদের সঙ্গে চুক্তি হয় কেন্দ্রীয় সরকারের। সেই চুক্তিতে অংশ নিয়েছিলেন কেলভিন। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন মণিপুরে গিয়েছিলেন সেখানেও তার বড় ভূমিকা ছিল। বেশ কিছুদিন ধরে তিনি এলাকায় শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। কয়েকদিন আগে তিনি বলেছিলেন সেনাবাহিনীর সঙ্গে যেন সহযোগিতা করেন কুকি সম্প্রদায়ের মানুষ। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে সহযোগিতার আহ্বান জানিয়েছিলেন তিনি। কুকি সম্প্রদায়ের দাবি মেইতেইরা হামলা চালিয়েছে তাদের নেতার বাড়িতে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
রাজ্যে এলেন কংগ্রেস নেতা কানাইয়া কুমার। এদিনের অনুষ্ঠানে কংগ্রেসে যোগদান করেন প্রাক্তন বাম নেতা প্রসেনজিৎ বসু। একসময় তিনি সিপিএম এর সঙ্গে কংগ্রেসের সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলে দল ছেড়েছিলেন। আজ তিনি বলেন, রাহুল গান্ধীর নেতৃত্বে দেশ এগোবে। আর কানাইয়া কুমার বলেন, বাংলাকে ধর্ম দিয়ে ভাগ করা হচ্ছে।
बंगाल के सामने चुनौती है, वो चुनौती ये है कि सिर्फ हमको अपना कुर्सी नहीं बचाना है, हमको अपना इतिहास बचाना है, हमको अपनी विरासत बचानी है, हमको अपना समाज बचाना है और हमको अपनी आने वाली पीढ़ी जो दंगे और नफरत में ना झोंकी जाए, जो हिंसा में ना झोंकी जाए, उस आने वाली पीढ़ी को बचा करके रखना है। जो हम राम और रहीम एक साथ इस मिट्टी पर रहते आए हैं, उस दोस्ती, उस विरासत को बचाने की लड़ाई है। और ये बंगाल को जलाना चाहते हैं, ये बंगाल के लोगों को आपस में लड़ाना चाहते हैं, कभी सीए के नाम पर, कभी वक्फ के नाम पर, और अब इनका नया चोचला एसआईआर आया है। एसआईआर के नाम पर बिहार के, बंगाल के जो आपस में एक साथ रहने वाले लोग हैं, एक दूसरे से नफरत करना सिखाना चाहते हैं, एक दूसरे को शक की निगाह से एक दूसरे को हम देखें, ये हमारे दिमाग में डालना चाहते हैं। इसलिए इस साजिश को हमको समझना पड़ेगा। आप।
দেশের খবর আজ এ পর্যন্ত। এই দেখতে থাকুন Puber Kalom Digital.